আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের পৃষ্ঠা ১৬ নমুনা প্রশ্নের সমাধান। এখানে তোমাদের ৬০টি প্রশ্ন আছে, আমরা ৬০টি সমাধান করব। প্রথমে দেখে নেই ১, কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়? ক কম্পিউটার, খ ইন্টারনেট, গ মোবাইল ফোন, গ জিপিএস। একের উত্তরটি হবে গ জিপিএস। ২, নিউট্রন সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? ক কম্পিউটার, খ ইন্টারনেট, গ ল্যান্ডফোন, গ মোবাইল ফোন। দুইয়ের উত্তরটি হবে খ ইন্টারনেট। ৩, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে ১ বই পড়া যায়, ২ ব্যাংকের লেনদেন করা যায়, ৩ গেম খেলা যায়। তিনের উত্তরটি হবে গ সবগুলোই, ১, ২ এবং ৩। এখন আমরা ৪ ও ৫ নংয়ের জন্য এই উদ্দীপকটি দেখে নেই। রেবা এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসে সে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে। এখন আমরা দেখে নেই ৪, রেবা ভর্তির আবেদন করতে পারে ১ মোবাইল ফোন ব্যবহার করে, ২ ইন্টারনেট ব্যবহার করে, ৩ কম্পিউটার ব্যবহার করে। চারের উত্তরটি হবে গ সবগুলোই, মোবাইল ফোনও করতে পারে, ইন্টারনেট ব্যবহার করে এবং কম্পিউটার ব্যবহার করে, সবগুলোই হচ্ছে চারের উত্তর। ৫, এ ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধাদি হল ১ সময় ও অর্থ সাশ্রয়, ২ শারীরিক শ্রম লাঘব, ৩ পরিবেশ সংরক্ষণ। পাঁচের উত্তরটি হবে গ সবগুলোই। ৬, রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তির আবেদন করেছিল তার নাম কি? ক মোবাইল প্রযুক্তি, খ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গ ইন্টারনেট, ঘ কম্পিউটার। ছয়ের উত্তরটি হবে খ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। ৭, ৬ নম্বর প্রশ্নে যে উত্তরটি তুমি পছন্দ করেছ সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। আমরা যে এই ৬ নম্বর প্রশ্ন উত্তরটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সিলেক্ট করেছি, এটি কিভাবে হলো আমরা তা ব্যাখ্যা করব এই ৭ নং প্রশ্নে। চলো আমরা এই ৭ নং প্রশ্নটি দেখে নেই। ৬ নং প্রশ্নে যে তুমি উত্তরটি পছন্দ করেছো সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। যুক্তিসহ ব্যাখ্যা হচ্ছে রেবা মোবাইল বা ইন্টারনেট প্রযুক্তি বা কম্পিউটার যে কোনোটির মাধ্যমে ভর্তির আবেদন করতে পারে। এগুলো সবই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। তাই ৬ নং প্রশ্নের খ উত্তর অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পছন্দ করা আমার যুক্তিযুক্ত। আমরা তোমাদের এই ৭ নং প্রশ্নটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি। এই অধ্যায় নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব।